আমার মনে হয় বিএনপি যত মিথ্যাচার করে, সরকারের উন্নয়ন নিয়ে অপপ্রচার করে, তাদের শাহবাজ শরীফের বক্তব্য থেকে তাদের প্রকৃত সত্য অনুধাবন করা, তাদের শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না। তারা দিনের আলোতে রাতের অন্ধকার। আজকে আপনারা একটা খবর বোধহয় লক্ষ্য করেছেন, পত্রপত্রিকায়, মিডিয়ায় ফলাও করে যা প্রচার হয়েছে যে, এবং এখানে আমাদের বলার বিষয় হচ্ছে আজকে বাংলাদেশে যে উন্নতি, বাংলাদেশের যে উচ্চতা, এটা দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। তিনি বলছেন আমাদের লজ্জা হচ্ছে। যেই পাকিস্তানের যে অংশ তিনি বলেছেন, তার মানে আমাদের বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল তখন এই অংশটা পাকিস্তানি নেতাদের কাছে মনে হতো এটা তাদের একটা বোঝা। এখন সেই বোঝাই উন্নয়ন অগ্রগতিতে অনেক এগিয়ে গেছে এবং এই উন্নয়ন দেখে, উন্নতি দেখে বাংলাদেশের আমরা লজ্জিত হচ্ছি। আমার মনে হয় বিএনপি যত মিথ্যাচার করে, সরকারের উন্নয়ন নিয়ে অপপ্রচার করে, তাদের শাহবাজ শরীফের বক্তব্য থেকে তাদের প্রকৃত সত্য অনুধাবন করা, তাদের শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না।
তারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে। যখন আলোকোজ্জ্বল দিন তখন তারা অমাবস্যার অন্ধকার। দেশের উন্নয়ন নিয়ে এত হীন মনোবৃত্তির পরিচয় তারা দিচ্ছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবটা বোঝা উচিত।